লিভারপুল ফরোয়ার্ড দিয়াগো জোতা স্পেনে গাড়ি দুর্ঘটনায় মারা গিয়েছেন। দুর্ঘটনায় পর্তুগিজ এই ফরোয়ার্ডের ভাই আন্দ্রে সিলভাও আর নেই। আটাশ বছর বয়সী এই পর্তুগিজ ফুটবলার তার ভাই আন্দ্রেকে নিয়ে গাড়ি চালাচ্ছিলেন। গতকাল রাতে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তা থেকে ছিটকে যায়। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে স্পেনের জামোরা প্রদেশের এ ফিফটি টু মহাসড়কে। মাত্র দুই সপ্তাহ আগেই দীর্ঘদিনের প্রেমিকা রুতে কার্দোসাকে বিয়ে করেন জোতা। এই জুটির তিনটি সন্তান রয়েছে। গত বাইশ জুন পোর্তোয় বিয়ের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছুদিন আগে পোস্ট করেন দিয়েগো জোতা। দুই হাজার বিশ সালের ডিসেম্বরে লিভারপুলে যোগ দেওয়ার পর ক্লাবটির হয়ে একশো বিরাশি ম্যাচে পঁয়ষট্টি গোল করেন জোতা। পর্তুগালের জার্সিতে তার অভিষেক হয় দুই হাজার উনিশ সালের ইউরোতে। পর্তুগালের হয়ে ঊনপঞ্চাশ ম্যাচে চোদ্দ গোল করেছেন লিভারপুলের এই তারকা। জোতার মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই পুরো ক্রীড়া দুনিয়ায় নেমে এসেছে শোকের ছায়া। জোতার মৃত্যুতে শোক জানিয়েছে পর্তুগিজ ফুটবল ফেডারেশন। তাদের বিবৃতিতে বলা হয়, পর্তুগিজ ফুটবল ফেডারেশন এবং পর্তুগিজ ফুটবল সংশ্লিষ্ট সবাই পুরোপুরি বিধ্বস্ত। দিয়েগো জোতা ছিলেন দারুণ একজন মানুষ, যিনি তার সতীর্থ ও প্রতিপক্ষের সম্মান পেয়েছেন। আমরা দুজন চ্যাম্পিয়নকে হারিয়েছি। দিয়েগো ও আন্দ্রে সিলভার চলে যাওয়া পর্তুগিজ ফুটবলে অপূরণীয় ক্ষতি। তাদের লিগ্যাসির সম্মানে আমরা যা যা করার দরকার সবই করব। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা লিভারপুলের শোকবার্তায় বলা হয়, দিয়েগো জোতার মর্মান্তিক চলে যাওয়ায় লিভারপুল ফুটবল ক্লাব শোকে ভেঙে পড়েছে। জোতার অকাল মৃত্যু মেনে নিতে পারছেন না পর্তুগিজ মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো বলেন, এটা অবিশ্বাস্য, এই তো আমরা জাতীয় দলে একসঙ্গে খেললাম, সবে তুমি বিয়েটা সারলে। তোমার পরিবার, স্ত্রী এবং সন্তানদের প্রতি আমার গভীর সমবেদনা। জানি তুমি সবসময় তাদের সঙ্গে থাকবে। শান্তিতে থাকো দিয়েগো এবং আন্দ্রে, আমরা সবাই তোমাদের মিস করব।